আমাদের অনেকেরই একটা হতাশার গল্প আছে। গল্পটা কেমন? ধরেন আপনি কোনো একটা ডিপার্টমেন্টে বা কোনো একটা ক্লাসে পড়লেন এবং সেই ক্লাসের বেশিরভাগ ছাত্রই বা ছাত্রী মানে শিক্ষার্থী অনেক ভালো মেধাবী। তো যার কারণে আপনি অনেক পড়াশোনা করেও আপনিও নিজে মেধাবী হওয়া সত্ত্বেও আপনি ক্লাসের রোল 1 আসতে পারতেছেন না, 2 হইতে পারতেছেন না, আপনি হচ্ছেন 10। অন্যদিকে আরেকটা ডিপার্টমেন্ট বা আরেকটা ক্লাসে, মানে ডিপার্টমেন্টের আরেকটা ব্যাচে হইতে পারে যে মানে আপনার চেয়ে কম পড়ে বা আপনার চেয়ে কম সিজিপিএ পেয়েও সে ফার্স্ট হইতেছে। একটা উদাহরণ দিই, ধরেন আপনি ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়েন, সো আপনার ব্যাচে আপনি সিজিপিএ পাইলেন 3.8, কিন্তু আপনি হচ্ছে আপনার পজিশন হচ্ছে 10th। কিন্তু এই ইকোনমিক্স ডিপার্টমেন্টের আপনার পরবর্তী ব্যাচ কিংবা আপনার আগের ব্যাচের যে ফার্স্ট হয়েছে তার সিজিপিএ হচ্ছে 3.75। এখন আপনার মাঝে একটা হতাশা কাজ করতে পারে, কিরে আমি 3.80 পাইলাম কিন্তু আমি আমার ব্যাচের 10th, কিন্তু আমার আগের ব্যাচের যিনি উনি মাত্র সিজিপিএস 3.75, কিন্তু তার পজিশন 1। তাহলে তো আমি ওই ব্যাচে যদি পড়তাম তাইলেই ভালো হইতো। কিন্তু না, এই আইডিয়াটা সম্পূর্ণই ভুল। কারণ আমি সবসময় প্রিফার করি যেই জায়গাটায় বা যেই ব্যাচে কম্পিটিশান বেশি ওই ব্যাচে থাকা ভালো। কারণ আপনি যে আপনার ব্যাচে 10th হইছেন, আপনার যেই পরিমাণ এফোর্ট, আপনার যেই পরিমাণ জ্ঞান অর্জন করা লাগছে, অন্য ব্যাচের যে ফার্স্ট হইছে সে কিন্তু জ্ঞানের অর্জনের যে জায়গাটা সেটা কিন্তু তার সীমিত ছিল। সে যখন এখান থেকে বের হয়ে আরও বিগার স্কেলে কম্পিটিটিভ মার্কেটে যাবে তখন কিন্তু সে অটোমেটিক্যালি পিছিয়ে যাবে। সো সবসময় মাথায় রাখবেন যে আপনি ডিপার্টমেন্টের ফার্স্ট হইলেন কি সেকেন্ড হইলেন সেটা হচ্ছে আপনি কম্পিটিটিভ জায়গা থেকে মূল যে জ্ঞান অর্জনটা সেটা নিশ্চিত করতে পারছেন কিনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ সাময়িক মনে হইতে পারে আপনি পিছিয়ে আছেন, কিন্তু সামগ্রিকভাবে বা বিগার স্কেলে চিন্তা করলে আপনি কিন্তু আসলে এগিয়ে আছেন। সো এই বিষয়টা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নেই, বরঞ্চ চেষ্টা করবেন যেই জায়গাটায় কম্পিটিশন বেশি নিজের অংশগ্রহণ কিন্তু সেই জায়গায় রাখতে চেষ্টা করবেন।